চাঁদি যদি ডুবে যাই যাকি না,
ও কার উপরে ডুবে পড়ে?
মেঘে ঢাকা তারা পড়ে থাকি না।
ও ওর কাছে আছে খালি বলে ও।
অ বুড়িমা, তুমি যতদিন আছো পাশে মো, তুমি যতদিন আছো পাশে মো, করি না আলোর ভাবনা।
হ্যাঁ তুমি
শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। কোনদিন নদী যদি থেমে যায়, সাগর কি কাছে বলো নাই পায়। কোনদিন নদী যদি থেমে যায়, সাগর কি তবু কেন কাছে পায়। আমি যতদিন আছো কাছে মন, তুমি যতদিন আছো কাছে মন, করি না আলোর ভাবনা। শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।
ছেলা লজ্জা পেয়ে গেছে, বুড়ি মানুষকে পছন্দ হয়নি, দাঁতটা পড়ে গেছে।
হরে কৃষ্ণ। আচ্ছা মায়েরা, আপনাদের কি আমাদের এই পসরা কীর্তন ভালো লাগছে না মন্দ লাগছে?
দেখবি না ভালো লাগেনি এখন?
যদি ভালো লাগে তাহলে দুটি বাহু তুলে, দুটি বাহু উত্তোলন করে বুঝিয়ে দিন তো।
দেখছো ভালো লাগে এ তো আচ্ছা
শিবনিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
ভালো লাগেনি তারা জোর করে হাত তুলাবে।
মাংঘাটার রং পসরা, রঙ্গ রসিকতার মধ্য দিয়ে আমাদের পালাকি নিয়ে যেতে হবে, তাই তো? তবে পরিচয় যখন পেয়ে গেলাম,
আমি খাবো
এবার পারাপার করে দাও।
না, আমি এবারে খাবো না, আমি লুবানি খান খাবো, ওই তো খাইটা খাবো।
কি খাবো?
আইসক্রিম
হ্যাঁ, ওরা খালি দেখি দেখি খায়।
দেখি দেখি খাচ্ছে।
হ্যাঁ, আমি বলছিলাম আমি খাবো আর লুবো।
মাসি তোমার বয়স হয়ে গেছে, ঠান্ডা লেগে যাবে। খাবো আর নিব, ঠিক আছে, সবই দেওয়া হবে।
হ্যাঁ, আমি তোমার পরিচয় লুবো আর ওই আইসক্রিম খাবো।
আর কি খাবো? তাই নাকি?
হ্যাঁ, ই তোমার বাঁশি নিবে বলে আসে।
ঠিক আছে।
তুমি তোমার পরিচয় দাও।
আমার পরিচয় কি দিতে হবে?
হ্যাঁ,
এখানে মায়েরা অনেকে জানেন আমি কে, জানেন তো? জানেন না? জানেন? সবাই জানে আমি কে, তবু নতুন করে পরিচয় যখন চাইছে
সবাই জানো, তোমরা ওকে জানো জানো। ও তো খালি চুরি করে, ও চোরা। তুমি
তাই কি বলি জানেন?
হ্যাঁ, ও বড্ড খোকা, চোরা খোকা খোকা।
আমার পরিচয় যখন চাইছে আমি নিশ্চয়ই দেব। তাই কি বলি জানো তো? ওগো নন্দ দুলাল, আমি ব্রজের রাখাল, ওই মা যশোদা নয়ন মণি। নন্দ দুলাল আমি ব্রজের রাখাল, মা যশোদার নয়ন মণি। পিতার নাম ওগো হয় বাসুদেব, মাতার নাম দৈবকী।
দৈব কি?
পিতার নাম ওগো নন্দ রাজা, মাতার নাম যশোদা রানী। নন্দ দুলাল আমি ব্রজের রাখাল, মা যশোদার নয়ন মণি। নন্দ দুলাল আমি ব্রজের রাখাল, মা যশোদার নয়ন গোপাল। নন্দ দুলাল আমি ব্রজের রাখাল, মা যশোদার নয়ন মণি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
এ হচ্ছে মোনার বেটা।
আমি বলার বেটা,
ননার বেটা।
ও মনার বেটা জগার বউ।
বলার বেটা জগার বউ।
কার ভোলার বেটা? হ্যাঁ, ভোলার বেটা নাকি?
আরে আমার একজন বাবা আছে, তার নাম বলাই।
ও তোর বাবা বলাই।
আচ্ছা যাবার হোক, তুমি আমাদের পারাপার করে দেবে তো?
মানে তোর পিতা কে তাহলে?
নিতা ওর কাকা।
তোর পিতা তাহলে কে?
নন্দ দুলাল এবং বসুদেব।
আর ওই হ্যালো, তোর একটা মা দুটো বাবা।
না গো
বাবা তোর মাকে সেই এর একটা নাকি মা আর দুটো নাকি বাবা। গড় করি বাবা, গড় করি তোর মার।
মাসি ভুল বুঝছে। আমি কি বলেছি? নন্দ আমার পিতা, বসুদেব আমার পিতা, এবং এখানে যতজন বাবা রয়েছে সবাই আমার পিতা এবং সবাই আমার মাতা।
হ্যাঁ,
তাই তো কি বলি জানো, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, আর ভক্তরাই নাম রেখেছে বালছা কল্প তরুণী।
গুরু।
তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আমি বলছিলাম তাহলে পারাপার করে দাও।
পারাপার পারাপার করে দেবো।
হ্যাঁ,
ওগো ফেল করি মাখো তেল, তুমি কি আমার পর করি দাও পার হয়ে যাও, শোনো গো ব্রজাঙ্গন। ফেল করি মাখো তেল, তুমি কি আমার পর করি দাও পার হয়ে যাও, শোনো গো ব্রজাঙ্গন। করিবি না পার করি না, করিবি না পার করি না, শোনো শোনো ব্রজাঙ্গন। ভালো করি মাখো তেল, তুমি কি আমার পর করি দাও পার হয়ে যাও, শোনো গো ব্রজাঙ্গন। ভালো করি মাখো তেল, তুমি কি আমার পর করি দাও পার হয়ে যাও, শোনো গো ব্রজাঙ্গন। করি দাও পার হয়ে যাও, শোনো গো ব্রজাঙ্গন। করি দাও পার হয়ে যাও, শোনো গো ব্রজাঙ্গন।
তাহলে করিবি না, তুমি পারাপার হবে না। আমি বলছিলাম কি, দাঁড়া দাঁড়া, কড়ি দিতে হবে তো। কড়িটা কোথায় ঢুকিয়া আমার এসেছে আলো, কোথায় কড়ি ঢুকছে, ঢুকেছে, ওই বেড়াইছে বেড়াইছে বেড়াইছে। আগে আঙুল দিয়ে কি খুঁজবো? ওই আঙুল দিয়ে তো খুঁজি রে আমি, মানে খুঁজি রে। তুমি কি ভাবছো আমি আরো আলাদা? এই তোর ফাটা করি ধর, তোর ঘেগরি কাটা, এই করিলে পারাপার করে দে।
মায়েরা দেখেছেন কি দিয়েছে? আমি কেটে চেয়েছি, বুঝতে পারছে না। মাসিকে একটু ভালো করে বুঝিয়ে দেই।
এই করি সেই করি না, এ তো ফাটা করে দিচ্ছি, ঠেংরি কাটা দিচ্ছি।
তাহলে কি না, এই টেংরি কাটা লাগবে না, আমার হলো গোল গোল ধন লাগবে, গোল গোল।
এই যে গোল ধন কার আছে? তোমার কাছে আছে একটা, দেখি গোল ধন, গোল ধন, গোল ধন কার কাছে আছে? একটু দাও তো গোল ধন, আমি ফেরাতে দেবো, দাও। আচ্ছা আছে গোল ধন, ওই তো দাও, পকেটে হাত বুড়ো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল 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 গোল। আচ্ছা যে ভক্তিমতী মায়ের কাছে আছে দেখি, আমি এক্ষুনি ফেরত দেবো। কারো কাছে নাই?
আগো কারো কাছে নাকি গোলধন নাই, আগো ফিকনি। যা বাবা, ফিকা ফিকির কি দরকার আছে? আমি বলছিলাম এটা,
হ্যাঁ গো ওইটা,
এইটা দিলে নাকি পারাপার হয়ে যাবে। তোমরা এতক্ষণ খালি দাঁড়িয়ে আছো, তোমার কাছে গোল ধন নাই কোন কি? লম্বা ধন তো ছিল। হ্যাঁ না, এটা গোল ধন, আবার লম্বা ধনও আছে। এগুলা দিলে হবে তো? হবে তো।
ওগুলো দিলেই হবে।
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। মাখন চুরি করুক গোপাল, মাখন চুরি করুক গোপাল, চুরি করে খাকে ননি। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। ও যশোদা মা, ও যশোদা মা, ওর ছেলেবেলা চলে গেলে আর তো পাবি না, আর তো পাবি না। দয়ের হাড় ভেঙে ফেলে করো ননি চুরি। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। মাখন চুরি করুক গোপাল, মাখন চুরি করুক গোপাল, চুরি করে খাকে ননি, গোপালকে দড়ি বেঁধে রাখে সিনে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। তিনানা দেব করি, তিনানা দেব করি, করি নিয়ে পারে কর তুমি, গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। তিন আনা,
3 আনা দিয়ে দিয়েছে। তার আগে বলি মায়েদের এক আনাতে কিসের মানা? একটি চন্দ্রের মানা, আর দু আনাতে রয়েছে মাগো দুটি পক্ষ, একটি কৃষ্ণ পক্ষ, একটি শুক্ল পক্ষ, এবং তিন আনাতে রয়েছে ত্রিগুণাতীত অর্থাৎ শতরজতম। এবার বলো তিন আনাতে মানা রয়েছে? বলি সখী আছে তো তাড়াতাড়ি দিয়ে দাও।
তিন আনায় হবে না।
না মানা আছে
রাধে একটু বাড়িয়ে দে তো।
বলো। ও নাবিক, তোমায় চার আনা দেবো।
না গো, চারটি বেদ রয়েছে, ঋক সাম যজু অথর্ব, তাই পারাপার হবে না।
চার আনাতে পারা করতে পারবে না?
না গো না, বলো।
তাই আমি কি বলি জানো? পাজানা দেব করি পারি করে দাও না বিকি মনি, পাজানা দেব করি পারি করে দাও না বিকি মনি। ও নাবি গো, ও নাবি গো, ও নাবি গো, ও নাবি গো, তোমায় পাজানা দেব করি পারি করে দাও না বিকি মনি, পাজানা দেব করি পারি করে দাও না বিকি মনি। ও নাবি গো, ও নাবি গো, ও নাবি গো, ও নাবি গো, ও নাবি, তোমায় 5 আনা দেব।
পঞ্চভূতের মানা আছে গো, ক্ষিতি তেজ মরুদ বোম, তাই পারাপার হবে না।
ও নাবিক মানে 5 আনাই হবে না? তো 6 আনা দেবো,
না গো না, ষড়রিপু রয়েছে, কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য, তাই হবে না।
তাই হবে না? তাই কি বলছি জানো?
বলো
তোমার অঙ্গ দেখে রে আমার অঙ্গ জ্বলে রে, হাই রে নাবিক মনি, তোমায় সাদানা দেব করি। কি গো মা, সবাই বলে শীঘ্রই তাই গৌর প্রেমানন্দে হরি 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 বল হরি বল হরি বল। তোমার রঙ্গ দেখে রে আমার রঙ্গ জ্বলে রে, তোমার রঙ্গ দেখে রে আমার রঙ্গ জ্বলে রে, হাই রে নাবিক মনি, তোমায় সাদানা দেব করি। হাই রে নাবিক মনি, তোমায় সাদানা দেব করি। কি গো মা, সবাই বলো শীঘ্রই তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তোমার রঙ্গ দেখে রে আমার রঙ্গ জ্বলে রে, তোমার রঙ্গ দেখে রে আমার রঙ্গ জ্বলে রে, হাই রে নাবিক মনি, তোমায় সাদানা দেব করি। হাই রে নাবিক মনি, তোমায় সাদানা দেব করি। হাই রে নাবিক মনি, তোমায় সাদানা দেব করি। হাই রে নাবিক মনি, তোমায় সাদানা দেব করি।
মাসি, তোমার
ও মাসি, ওটা কি হচ্ছে গো?
বলছি কি শোনো না, সাদানায় 7টি সমুদ্র রয়েছে, না গো পারাপার হবে না।
বলো। সাধনা হবে না?
নাবিক তোমায় 8 আনা দেবো, দিলেও পারাপার করবো না। অষ্টবসুর মানা রয়েছে, তাছাড়া 16-র অর্ধেক হলো 8, অর্থাৎ অর্ধেক মল নিয়ে আমার নৌকোতে পারাপার হয় না গো।
আর আনাতেও হবে না।
না গো,
তাহলে বলছি শোনো, নাবিক তোমায়, নাবিক তোমায়, নাবিক তোমায়, নাবিক তোমায় বারে বারে বলছি শোনো না, নাবিক তোমায় বারে বারে বলছি শোনো না, নয়না দেব করি পারে করো না, ও
বলো না। আহা,
ও নাবি, ও নাবি, ও নাবি। নাবিক তোমায় বারে বারে বলছি শোনো না, নাবিক তোমায় বারে বারে বলছি শোনো না, নয়না দেব করি পারে করো না। ও নাবি, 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 ও নাবি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল। মায়েদের কি মনটা খারাপ, হাসেওনি, কথাও বলেনি আর হাতের তালিও দেয়নি।
কেন?
ভাই 9 আনা দিয়েছো, নবদিদা ভক্তি রয়েছে, পারাপার হবে না।
হ্যাঁ, 10 10।
10, 10টি ইন্দ্রিয় রয়েছে, 5টি জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয়, হবে না।
হ্যাঁ, ওই জন্য 10 আনায় হবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এগারো আনা দেবো করি পারে করো না, এগারো আনা দেবো করি পারে করো না, মথুরা বাজারে যাব বেলা বইয়া যায়।
11 আনাই আছে মানা শোনো ব্রজাঙ্গনা, 11 আনাই আছে মানা শোনো ব্রজাঙ্গনা, 11 আনাই আছে মানা শোনো ব্রজাঙ্গনা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দরকার নাই, এগারো আনায় কিসের মানে আছে?
একাদশী ইন্দ্রিয় রয়েছে গো, তাই পারাপার হবে না, যেটা গতকাল গেল
এগারো আনায় হবে না বাবা, এগারো আনায় হবে না।
হবে না, না গো হবে না।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। আবার 13 আনা, 13 আনা দেবো করে না, পার করে দাও তাড়াতাড়ি। আবার 13 আনা দেবো করে, পার করে দাও তাড়াতাড়ি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 আনাই, 13 আনাই আছে মানা, শোনো শোনো ইয়ো গো ব্রজাঙ্গনা, 13 আনাই আছে মানা, শোনো শোনো গো ব্রজাঙ্গনা। এক
13 আনা
মানা রয়েছে,
খালি বেশি,
হবে না হবে না হবে না না গো, 10টি ইন্দ্র 3টি নয়ন রয়েছে, তাই হবে না।
13 আনা হবে না। রাধে আগে আগে যাচ্ছ, তোর কি আছে নাকি?
আছে
এ
মানে আমাকে এগোতে না বলছো?
না, আমি বলছি না তুই আগে আগে যাচ্ছ, আছে। পরের ছেনাকে দেখলে ই দিতে মানে 13 আনা দিবা হয়েছে, আর আছে
আরো কি দিতে হবে? বলছি আরো দিতে হবে।
মনে হয় তো হবে বলে মনে হয়।
বলি গো সখী, 16 আনা লাগবে গো, 16 আনা।
কত লাগবে তো?
ও 16 আনা।
হ্যাঁ হ্যাঁ
ও বুড়িমা, আমার কাছে তো আর 1 আনা রয়েছে।
আছে, যদি রেখে দিলে তো ফাটা ফুচকা ঢুকাও আলু খাতি। হ্যাঁ আচ্ছা তুই যখন দিবি বলি উঠু দিয়ে দে।
ও নাবিক লে লে লে,
ও সখী দে দে দে।
ওই ওই দে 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 দে,
ও নাবিক লে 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 পয়সা 14 আনা, 14 আনা তো কিনে খাবি, কিনে খাবি মিচড়ি দানা।
কিনে খাবে কি? আর কি পেট গরম হইয়া মরছে নাকি মিষ্টি খাবে?
ও নাবিক লে লে লে, নাবিক লে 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 পয়সা 14 আনা, কিনে খাবি, কিনে খাবি মিছরি দানা, কিনে খাবি মিছরি দানা। নাবিক লে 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 পয়সা 14 আনা, কিনে খাবি মিছরি দানা, কিনে খাবি মিছরি দানা, ওই কিনে খাবি মিছরি দানা, কিনে খাবি মিছরি দানা, কিনে খাবি মিছরি দানা, কিনে খাবি মিছরি দানা। শিরুনি তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
বলি হ্যাঁ গো মায়েরা, আমার কি পেট গড়গড় করছে আপনারা শুনতে পাচ্ছেন?
বলি ও মাসি,
পেট গড়গড় করছে নাকি মিশ্রি দানা কিনে খাবে?
আরে নাচু না,
বলি হাই, মোর মাসির
কতক্ষণ জাপানের মেশিনে তেল।
কি হয়েছে?
ব্রেক ফেল হয়ে আছে না, ব্যাটারি চার্জ বেশি হয়েছে।
কেন কি হয়েছে? এ আগে করা জ্যাম মেশিন, সে তার দেখা যায় তার খুলে দিচ্ছে, তবু ঝেঁকে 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 চলতেও আছে চলতেও আছে চলতেও।
হ্যাঁ বলছি হরে কৃষ্ণ জয় রাধে, এমন করে পারাপার হবে না গো।
ও নাবিক,
বলি ওই
আচ্ছা
কত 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 কত
14 আনাও মানা রয়েছে, 15 আনাতেও মানা রয়েছে। আর কি বলছি জানো, 16 আনা লাগবে।
তাহলে তোমার নৌকাতে পার হতে গেলে কিন্তু আমাদের কাছে তো 16 আনা নেই, তাহলে তুমি একটা উপায় বলে দাও আমাদের।
ও আমায় উপায় বলে দিতে হবে?
হ্যাঁ তুমি আমাদের একটা উপায় বলে দাও।
জানো ব্রজাঙ্গনা, যার কোনো উপায় নেই তার মাত্র একটি উপায় ওই গোবিন্দের পায়। তাই বলছি সবাই মিলে আমার ওই সকল ভক্তিমতী মায়েরা বাবাদের কাছে যাও, এক আনা আনা করে চেয়ে নে, 16 আনা দাও আর পারাপার হয়ে যাও। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
খাদা গই নগরবাসী, তাই তো তোমার কাছে আসি।
তোমরাই আমার মাসি পিসি, তাই তোমাদের দুয়ারে আসি।
পিসি, আবার তোমরাই আমার মাসি পিসি, তাই তো তোমার দুয়ারে আসি।
তোমরাই আমার মাসি পিসি, তাই তোমাদের কাছে আসি।
পিসি, আবার তোমরাই আমার মাসি পিসি, তাই তো তোমাদের দুয়ারে আসি।
তাই ভিক্ষা দাও গো নদেবাসী, তোমরাই আমার মাসি পিসি।
আবার ভিক্ষা দাও গো নগরবাসী, তাই তো তোমাদের দুয়ারে আসি।
ভিক্ষা দাও গো নদেবাসী, তাই তোমাদের কাছে আসি।
আবার ভিক্ষা দাও গো অন্যদের বাসী, তাই তো তোমাদের কাছে আসি।
তোমরাই আমার পিতা মাতা, তাই তোমাদের কাছে আসা।
মাতা, আবার তোমরাই আমার ভাই ভগিনী, তাই তো তোমাদের কাছে আসি।
তোমরাই আমার পিতা মাতা, তাই তোমাদের কাছে আসা।
আবার তোমরাই আমার পিতা মাতা, তাই তো তোমার কাছে আসা।
ভিক্ষা দাও গো নদেবাসী, তাই তোমাদের কাছে আসি।
আবার ভিক্ষা দাও গো অন্যদের বাসী, তাই তো তোমার কাছে আসি। দিলাম 16 আনা পার করো গো কালো সোনা, দিলামে দিলামে 16 আনা পার করো গো কালো সোনা। আবার দিলামে দিলামে 16 আনা পার করো গো কালো সোনা। আরে যাই যাই মদের বেলা যে যায়, যাই যাই মদের বেলা যে যায়, পার করো গো কালো সোনা। দিলামে দিলামে 16 আনা পার করো গো কালো সোনা। আবার যাই যাই মদের বেলা যে যায়, যাই যাই মদের বেলা যে যায়, পার করো গো কালো সোনা। দিলামে দিলামে 16 আনা পার করো গো কালো সোনা। দিলামে দিলামে 16 আনা পার করো গো কালো সোনা। দিলামে দিলামে 16 আনা পার করো গো কালো সোনা, পার করো গো কালো সোনা, পার করো গো কালো সোনা।
একে একে গোপী যাই একটি পসরা তাই, একে একে গোপী যাই, একে একে গোপী যাই একটি পসরা তাই, বসাইল পরম যতনে মরি রে, বসাইল পরম যতনে মরি রে। অবশেষে বিনোদিনী পার হইতে নৌকাখানি, আবার অবশেষে বিনোদিনী পার হইতে নৌকাখানি, বসাইল ঘাটের কিনারে মরি রে, আবার বসাইল ঘাটের কিনারে মরি রে। রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে শ্যাম রাধে। এইখানেতে রাধা কৃষ্ণের মিলন হইল।